বিরাট পুরুষ তিনি, যিনি ভগবান স্বয়ং ঈশ্বর, তিনি নিজেকে তিনটে ভাগে বিভক্ত করেছিলেন। প্রথম হলো অগ্নি, দ্বিতীয় হলো বায়ু এবং তৃতীয় হলো আদিত্য। এই যে তিন ভাগে বিভক্ত করেছেন, এটা বেদে আছে এবং পুরাণেও একটা কথা আছে। সেইখানে বলা হচ্ছে যে এই বিরাট স্বরূপ অগ্নি জীব সৃষ্টির আদিতে প্রথম শরীরধারী রূপে উৎপন্ন হইয়াছিলেন। শরীরধারী অর্থাৎ শরীর নিয়ে উৎপন্ন হয়েছিলেন অগ্নি, এটা পুরাণে বলা আছে। বিরাট স্বরূপ অর্থাৎ এই ঈশ্বর বা ভগবান প্রথমে অগ্নি, জীব সৃষ্টির আদিতে যে অগ্নি, তিনি একটা শরীর নিয়ে আবির্ভূত হয়েছিলেন। এই কথা শাস্ত্রের থেকে জানা যায়, কিন্তু এটাকে যদি সহজভাবে বুঝতে হয়, সেইখানে বিদ্বানরা বা যারা তাদের বুদ্ধির মধ্যেই অগ্নিবিদ্যা নিবিষ্ট আছে তারা বলেন যে জগতের সব কিছুর মধ্যে এই অগ্নি প্রচ্ছন্নভাবে রয়েছে। প্রচ্ছন্নভাবে মানে কোথাও প্রত্যক্ষ কোথাও পরোক্ষভাবে অগ্নি কিন্তু সব কিছুর মধ্যেই আছে। তাই এখানে বলা হলো যে জগতের সব কিছুর মধ্যে এই অগ্নি প্রচ্ছন্নভাবে রয়েছে। বলছে সৃষ্টির আদিতে প্রথম জগৎ বা শরীর সত্তা হলো অগ্নি। দেখুন, ঠিক পুরাণের কথাটা কিন্তু এখানে আসলো। এখানে বলা হচ্ছে, বিদ্বানরা বলছেন যে সৃষ্টির আদিতে প্রথম জগৎ বা শরীর সত্তা হলো অগ্নি। যম কেমন করেই অগ্নি বিদ্যা ও অগ্নিযজ্ঞ করতে হয় সেটা কিন্তু বিস্তারিতভাবে নচিকেতাকে বলবেন। যেহেতু অগ্নিসত্তা বা অগ্নিবিদ্যা এই জগতের আদিতে ছিল, তারপরে সৃষ্টি হলো, সৃষ্টির মধ্যে অগ্নি মিশ্রিত হয়ে গেল বা প্রচ্ছন্নভাবে রইল। দেখুন, অগ্নির উৎস হিসাবে আমরা সূর্যকে ধরি, আর সেই সূর্যের দ্বারাই এই জগতের জীব বা এই জীব জগৎ পরিপালিত হয়। সূর্যের আলো না থাকলে এই জগৎ ধীরে ধীরে অন্ধকারময় হয়ে নষ্ট হয়ে যেত। আবার দৈনন্দিন জীবনে দেখবেন যত গুরুত্বপূর্ণ কাজ আপনারা করছেন সংসারে, পরিবারে, সমাজে, তার মধ্যে অগ্নির ব্যবহার হয়। এমনকি ধর্মীয় যে কোনো ব্যাপারে দেখুন, সামাজিক অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, সব কিছুতেই কিন্তু অগ্নিকে রাখতে হয়। তো সুতরাং অগ্নির সাহায্যেই মানব জীবন চলতে থাকে এবং মানব জীবনের উন্নতি সাধিত হয়, জীবকুলের উন্নতি হয়। তাই অগ্নিতত্ত্ব এত গুরুত্বপূর্ণ। এটা বিদ্বান বা এখানে যাদের বলা হচ্ছে শাস্ত্র জ্ঞান যাদের আছে, বিদ্বান ব্যক্তি যারা, তারা এটা ঠিক ভালোভাবে জানে এবং তারা সেটা সহজভাবে অপরকে বুঝিয়ে দেয়। এই বুদ্ধিটা তাদের আছে। এরপরে আমরা আসছি যেটা বোঝার, জগতের আশ্রয়। কেন জগতের আশ্রয়? তার কারণ আশ্রয় মানে যেটাকে ধরে, যার সাহায্য নিয়ে মানুষকে ক্রমাগত জীবনযাপন করতে হয় বা জীবন পথে এগিয়ে চলতে হয়, সেটাকে আশ্রয় বলা হয়। তো অগ্নির আশ্রয়ে মানব জীবন ক্রমাগত এগিয়ে চলে, সেই কারণেই এই অগ্নিকে জগতের আশ্রয় বলা হচ্ছে। শুধু মানুষ নয়, পশু পাখি, জীবজন্তু, উদ্ভিদ মানে গাছপালা, যা কিছু আছে সবই কিন্তু এই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অগ্নির দ্বারাই চালিত হচ্ছে। তাই জগতের আশ্রয় হিসাবে অগ্নিকে ধরা হয়। এবার যেটা বলছে সেটা হলো যে নচিকেতাকে এই অগ্নিবিদ্যা যে শিখাবে তার জন্য যমরাজ বললেন, কি বললেন? লোকাদি অগ্নিম লোক আদিম অগ্নিম তম উবাচ তস্মৈ ইয়া ইষ্টকা যাবতীর্বা যথাবা স চ অপি তৎ প্রত্যবদৎ যথোক্তম অথ অস্য মৃত্যুঃ পুনরেব আহ তুষ্টঃ। পনেরো নম্বর মন্ত্রে যমরাজ নচিকেতাকে বললেন, কি বললেন এটা? এই কথার দ্বারা কি বোঝালেন যমরাজ? বললেন লোক আদিম অগ্নিম তম উবাচ তস্মৈ ইয়া ইষ্টকা যাবতীর্বা যথাবা। বলছে যমরাজ নচিকেতাকে সৃষ্ট বস্তুর আদিভূত অগ্নির বিষয়ে উপদেশ দিলেন। সেই উপদেশে বললেন কি প্রকার এবং কত সংখ্যক ইষ্টক, ইষ্টক মানে ইট, কত সংখ্যক ইষ্টক সংগ্রহ করতে হয় ও কিরূপে অগ্নিচয়ন করতে হয় ইত্যাদি সমস্ত বললেন। তারপরে বলছে স চ অপি তৎ প্রত্যবদৎ যথ উক্তম অথ অস্য মৃত্যুঃ পুনরেব আহ তুষ্টঃ।
বলছে যে নচিকেতাও সেটা অধিগত হয়ে যথাযথরূপে তাহার পুনরুক্তি করলেন। আর তারপর যম নচিকেতার উক্তিতে তুষ্ট হয়ে আবার বলতে শুরু করলেন, পুনরায় বললেন। এটা হলো পনেরো নম্বর মন্ত্রের অর্থ, যেখানে যমরাজ বলছেন যে নচিকেতাকে যে সৃষ্ট বস্তুর আদিভূত অগ্নির বিষয়ে উপদেশ দিলেন, কি প্রকার এবং কত সংখ্যক ইষ্টক সংগ্রহ করতে হয়, কিরূপে অগ্নিচয়ন করতে হয় ইত্যাদি সমস্ত বললেন। আর নচিকেতাও সেটা খুব ভালো করে শুনে ঠিক যমরাজ যেমন যেমন বলেছিলেন ঠিক তেমন তেমনই সে অর্থাৎ নচিকেতা যমরাজকে শুনিয়ে দিল। নচিকেতার কাছ থেকে যমরাজ এটা শুনে খুব খুশি হলেন, হয়ে তিনি নচিকেতাকে আবার বলতে লাগলেন। এটা হলো পনেরো নম্বর মন্ত্রের অর্থ। আমরা এটা সাধারণ অর্থটা বুঝলাম, এবার গভীর অর্থের মধ্যে যাব। সেই গভীর অর্থটা কি? সেখানে বলা হচ্ছে যে যমরাজ অগ্নিবিদ্যার যজ্ঞশালার বিবরণ এইখানে দিলেন, যেটা নচিকেতাকে বুঝিয়ে দিলেন। তিনি বললেন যে যজ্ঞশালা করতে কি লাগবে, বলছে ইটের কথা বললেন, দুশো সত্তরটা ইট লাগবে, সরি সাতশো কুড়িটা ইট লাগবে বললেন। মানে এইখানে যজ্ঞের যে অগ্নির বিদ্যার জন্য যে যজ্ঞ করতে হয়, যেটা বহির্জগতের যজ্ঞ, সেই যজ্ঞটার মধ্যে সাতশো কুড়িটা ইটের প্রয়োজন, সাতশো কুড়িটা ইট দরকার। এই সাতশো কুড়িটা ইট দিয়ে বেদি বানাতে হয়, যেটাকে যজ্ঞশালা বলে। এবার এটা তো বহির্জগতে আমরা পেলাম, এবার এটা অন্তর্জগতের সঙ্গে মিলাই। বলছে মানব দেহে এই যজ্ঞশালাটা কিভাবে তৈরি করা হয় বা কিভাবে তৈরি হয়ে আছে, এটা ভগবান স্বয়ংই মানব দেহের ভিতরে এই যজ্ঞশালাটা তৈরি করে দিয়েছেন। এইখানে সাতশো কুড়িটা ইট মানে হলো তিনশো ষাট দিন এবং তিনশো ষাট রাত্রি, মানে দিন রাত্রি দুটোকে ধরা হচ্ছে। দিন হিসাবে ধরলে তিনশো ষাট দিন এবং রাত্রি ধরলে তিনশো ষাট রাত্রি। তাহলে তিনশো ষাট যোগ তিনশো ষাট সমান সমান সাতশো কুড়ি।
এই সাতশো কুড়ি যে দিন রাত্রি মিলে যে হিসাব, এটা হলো মানব দেহের যজ্ঞশালা। অর্থাৎ মানব দেহের ভিতরে এই দিন রাত্রি মানে চব্বিশ ঘন্টা দিন রাত্রি মিলিয়ে এই যজ্ঞটা চলছে। এইবার বলছে যে এই যজ্ঞে কাঠে কাঠে ঘর্ষণ করে অগ্নি প্রজ্বলিত করতে হয়, এটা বলা আছে অগ্নিবিদ্যায়। সেটা দেখবেন যে কাঠে কাঠে ঘর্ষণ করে অগ্নি প্রজ্বলিত করে। এটা আমাদের শরীরের সেটা কিভাবে বুঝবো আমরা অন্তর্জগতে? বলছে আমাদের শরীরে যে পঞ্চপ্রাণ রয়েছে এদের মধ্যে অপান বায়ু হলো নিম্নমুখী অপান বায়ু, আর একটা আছে প্রাণবায়ু, সেটা হলো ঊর্ধ্বমুখী। এই মানুষ যখন সাধনা করে, মনোসংযম করে, তখন বা ইষ্টমন্ত্র জপ করে, এই ক্রমাগত ইষ্টমন্ত্র জপ করলে, ক্রমাগত প্রার্থনা করলে, ধ্যান করলে কি হয়, এই অপান বায়ু অর্থাৎ যেই বায়ুটা নিম্নমুখী সেই বায়ুর সঙ্গে প্রাণবায়ুর সংঘর্ষ হয়, অর্থাৎ সে ঘষা লাগে। সেই দুই বায়ু, একটা তো নিচের দিকে যাচ্ছে, একটা উপর দিকে উঠছে, সেই দুটোর মধ্যে সংঘর্ষ হয়। তখন কি হয়, বলছে এই প্রাণ ও অপান বায়ু যখন দুটোর মধ্যে সংঘর্ষ হচ্ছে, সেই সময় এটা ঊর্ধ্বমুখী হয়ে যায়। ঊর্ধ্বমুখী হয়ে সেই দুটো বায়ু সংঘর্ষ হতে হতে একটা সময় ঊর্ধ্বমুখী হয়ে যায়। ঊর্ধ্বমুখী হয়ে কি হয়, এটা সহস্রারে চলে যায়, মানে উপর দিকে চলে যায়। সহস্রারে সেখানে গিয়ে এটা ওইখানে চৈতন্য জ্যোতি আছে, যেখানে অগ্নির স্থান, সেইখানে কি হয়, এই বায়ু ক্রমাগত সেই অগ্নির স্থানে গিয়ে আঘাত করতে করতে সেইখানে অগ্নি প্রজ্বলিত হয়ে ওঠে, অর্থাৎ সেই চৈতন্য জ্যোতি জেগে ওঠে। ফলে কি হয়, মানুষের মন ক্রমাগত ঊর্ধ্বমুখী হয়ে যায়। আপনারা একটা কথা জানবেন, এটা আছে ঠাকুরের কথাতেও আছে, যে সাধনা না করলে মানুষের মন নিম্ন স্তরে থাকে, অর্থাৎ বলছে লিঙ্গ গুচ্ছ নাভিতে, অর্থাৎ এই নাভির তলদেশে মনের অবস্থান থাকে। সেই মনকে ক্রমাগত জপ করলে, ক্রমাগত প্রার্থনা করলে, সাধনা করলে, ধ্যান করলে, ধীরে ধীরে দীর্ঘদিন করতে করতে সেই মন নাভির থেকে উপর দিকে উঠতে শুরু করে। যতদিন না এই নাভির স্তর থেকে মন ঊর্ধ্বমুখী হচ্ছে, অর্থাৎ এই প্রাণবায়ু যতদিন না এই ঊর্ধ্বমুখী বা উপর দিকে যাচ্ছে, সেই ঊর্ধ্বমুখীর স্তরে না যাওয়া পর্যন্ত, নাভির থেকে উপর দিকে মনটা ওঠা না পর্যন্ত আধ্যাত্মিক অনুভূতি হয় না বা আধ্যাত্মিক জীবন ঠিক ঠিকভাবে পালিত হয় না। এমনকি ঈশ্বর দর্শন, ঈশ্বর লাভ এগুলো কিছুই হয় না। তাই আমাদের এই মনকে বা এই যে বলা হলো শরীরের ভিতর প্রাণবায়ু অপ্রাণবায়ুর সংঘর্ষ করে সাধন ভজনের দ্বারা সংঘর্ষ ঘটিয়ে যখনই এটা ঊর্ধ্বমুখী হয়ে যায়, তখনই সেটা গিয়ে অন্তঃশরীরে অর্থাৎ চৈতন্য জ্যোতিতে গিয়ে আঘাত করে এবং সেই জ্যোতি ধীরে ধীরে প্রজ্বলিত হয় এবং ওই জ্যোতির, চৈতন্য জ্যোতির প্রভাবেই তখন মানুষ নিজ অন্তরে চৈতন্য স্বরূপ যে ঈশ্বর ভগবান আছেন তার দর্শন সে পায়, তার দর্শন লাভ ঘটে। এটাই যে জ্যোতির জ্যোতি উজ্জ্বল ঋদ্ধি কন্দর, এটা হলো সেই জিনিস। তাই সেটা অগ্নিবিদ্যা না জানলে কখনো মানুষ সেটা বুঝতে পারবে না। তাই অন্তর্জগতের অগ্নিবিদ্যা এবং বহির্জগতের অগ্নিবিদ্যা দুটোর মধ্যে কেমন মিল দেখুন। অন্তর্জগতে যা যা করা হয় সেটা আমাদের বহির্জগতেও হয়, তাই দুটোর মধ্যে মিল করেই এই অগ্নিবিদ্যার শিক্ষা নচিকেতাকে যমরাজ দিয়েছিলেন। এরপরে বলেছিলেন যে এই বারে বারে বা প্রতিদিন, এখানে দেখুন দিন রাত্রির হিসাব দেওয়া হয়েছে, সাতশো কুড়িটা ইট মানে তিনশো ষাট দিন, তিনশো ষাট দিন করে তিনশো ষাট দিন এবং তিনশো ষাটটা রাত, দিন রাত্রি এই সাধনার মধ্যে নিজের মনকে বা নিজের অন্তরকে লাগিয়ে রাখতে হবে। দেখবেন আমরা একটা জিনিস দেখেছি, কাঠে যখন আগুন লাগে, সেই আগুনে যদি আমরা ইন্ধন না দিই, যদি সেই আগুনটাকে ভালোভাবে পরীক্ষা না করা হয়, ভালো করে খেয়াল রাখা না হয়, আগুনটা ধীরে ধীরে কমে যায়, কমতে কমতে একদম কম নিচু স্তরে চলে আসে, কিন্তু আগুনটা সম্পূর্ণ নিভে যায় না। সেই আগুনটা ধিকি ধিকি জ্বলতে থাকে, কিছুটা অগ্নি তার মধ্যে থাকে। সেটাকেই হঠাৎ করে মনে হলো, আরে এই আগুন তো নিভে যায়নি, আগুন তো আছে, এটাকে তো জ্বালানো যাবে। তখন কি করা হয়, তখন সেটার মধ্যে একটুখানি খোঁচা দিতে হয়, দিয়ে সেটার মধ্যে আরও ইন্ধন দিলে সেই আগুনটা জ্বলার জন্য যা যা দরকার সেগুলো একটু দিয়ে দিলে দেখবেন আবার সেই আগুনটা ধীরে ধীরে জ্বলে ওঠে। ঠিক তেমনি আমাদের শরীরের ভিতরে এই চৈতন্য জ্যোতি বা এই অগ্নির স্থান, যেটা অগ্নি স্বরূপ যে আমাদের শরীরে যিনি আছেন, এই অগ্নির আমাদের নিভে যায়নি, সেটা আমাদের শরীরে একদম নিম্ন স্তরে রয়েছে, যেটাকে আমাদের সাধনার দ্বারা জাগরিত করতে হবে, যেটার মধ্যে ক্রমাগত আঘাত করে করে, সংঘর্ষ করে করে সেটাকে জাগিয়ে তুলতে লাগবে। এই যে অগ্নির জাগরণ, এটাকে আমাদের শাস্ত্রের ভাষায় বলা হয় কুলকুণ্ডলিনীর জাগরণ। এই কুলকুণ্ডলিনীর জাগরণ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু আধ্যাত্মিক জীবন শুরু হয় না, ততক্ষণ আধ্যাত্মিক জগতে অনুভব অনুভূতি কিছুই হয় না। সুতরাং আর এটা কিভাবে জাগবে? বলবেন মহারাজ এটা কি কি তাহলে আমাদের প্রাণ বায়ু অপান বায়ু এইসব করে প্রাণায়াম করে নিঃশ্বাস প্রশ্বাসের এই ছাড়া আবার ভিতরে টেনে নেওয়া, অনুলোম বিলোম এগুলো করতে হবে? না, এগুলো একটা পথ, কিন্তু এগুলোর মধ্যে যাওয়ার দরকার নেই। কি করতে হবে? তখন শাস্ত্র বলল, বা এখানে উপনিষদে বলা আছে, সেইখানে ঋষিরা বলছেন, বিদ্বান মানুষরা বলছেন যে তার প্রধান উপায় হলো ক্রমাগত জপ করা, ইষ্টমন্ত্র বা ভগবানের নাম জপ করতে হবে, তাতে করে হবে। তা না হলে কি করতে হবে? ক্রমাগত অন্তর্জগতে ডুব দেওয়ার চেষ্টা করতে হবে, অর্থাৎ ধ্যান করতে হবে। তা না হলে খুব মন দিয়ে প্রার্থনা করতে হবে। তা না হলে খুব মন দিয়ে ভগবানের ভজন করতে হবে, গান করতে হবে। তাও যদি না হয় তাহলে ঈশ্বরের সেবা করতে হবে, খুব নিষ্ঠা ভরে মালা গাঁথতে হবে, বেদি সাজাতে হবে, খুব সুন্দর করে সিংহাসন সাজাতে হবে, চন্দন ঘষতে হবে, ঠাকুর ঘরের সব কাজ পরিপাটি করে করতে হবে, নিত্যদিন ভগবানের ঈশ্বরের পূজা করতে হবে, বিশেষ বিশেষ দিনে ভোগ রান্না করে খুব ভক্তি ভরে ভোগ নিবেদন করতে হবে, নিত্যদিন সন্ধ্যা বন্দনা করতে হবে। এইরকম করলেও ধীরে ধীরে ভিতরে ওই যে অগ্নিতত্ত্ব, যেটা চৈতন্য জ্যোতি, সেটা জেগে উঠবে। একদিনে হবে না, দীর্ঘদিন করতে করতে এটা একটা সাধনা। আপনাদের একটা এখানে নতুন কথা আমি বলি, সাধনা কথার মানে কি জানেন? সাধনা কথার মানে হলো স্ব আরাধনা। নিজের দ্বারা, অপরে কেউ করে দিলে হবে না, নিজের দ্বারা বা নিজের চেষ্টায়, নিজের অভ্যাসের গুণে যে সাধনা, যে আরাধনা, সেটাকেই সাধনা বলা হয়। এই সাধনা কি করে আসে মানব জীবনে? বলছে প্রথমে ক্রমাগত চেষ্টা করতে হয়, নিত্যদিন চেষ্টা করতে করতে সেটা অভ্যাসে পরিণত হয়, আর এই অভ্যাসের থেকেই, এই অভ্যাসটাই সাধনায় পরিণত হয়। তাই প্রথমে চেষ্টা, চেষ্টার থেকে অভ্যাস, অভ্যাসের পরে সাধনা। আর যখনই এটা সাধনায় পরিণত হবে, তখনই ধীরে ধীরে আপনার ভিতরে এই চৈতন্য শক্তি জেগে উঠবে, এই চৈতন্য জ্যোতি জেগে উঠবে, যেটা অগ্নিবিদ্যা বা অগ্নি তত্ত্ব রূপে আমাদের শরীরে আছে, সেটা জেগে উঠবে এবং আমাদের অমৃতত্বর দিকে নিয়ে যাবে, আমাদের স্বর্গপ্রাপ্তির দিকে নিয়ে যাবে এবং আমাদের ঈশ্বর দর্শন করাবে। এই কথাই যমরাজ নচিকেতাকে বুঝিয়ে দিলেন। নচিকেতা সেটা বুঝলেন, বুঝে সেটা যমরাজকে শোনালেন। ঠিক যমরাজ যেমন যেমন বলেছিলেন, নচিকেতা সেগুলো শুনে যমরাজকে ঠিক একই কথা শুনিয়ে দিলেন। যখনই শোনালেন তখন যমরাজ খুব খুশি হলেন নচিকেতার উপর, যে না, আমি যেটা বলেছি সে সেটা সম্পূর্ণ ভালোভাবে শুনেছে, একাগ্র মনে শুনেছে এবং খুব ভালোভাবে বুঝতে পেরেছে। আর এতেই যমরাজ সন্তুষ্ট হলেন। সন্তুষ্ট হয়ে এরপরে আরও কিছু নচিকেতাকে বলতে লাগলেন। কিন্তু এখানে আরেকটা কথা আছে, সেই কথায় আমরা আসব। এই যে আমরা শুনলাম যে যখন অগ্নি বা কুলকুণ্ডলিনী শক্তি বা চৈতন্য শক্তি মানুষের মধ্যে জেগে ওঠে ক্রমাগত জপের দ্বারা, প্রার্থনার দ্বারা, সাধনার দ্বারা, এরপরে মানুষের অবস্থা কি হয়? চৈতন্য শক্তি জেগে উঠলে, কুণ্ডকুল কুলকুণ্ডলিনী শক্তি জেগে গেলে বা এই অগ্নি তত্ত্ব জেগে উঠলে তারপরে সেই মানুষের জীবনটা কি অবস্থায় পৌঁছায়, কেমন হয়, সেইখানে বলা হচ্ছে যে এই যে তিনি অহরাত্র অর্থাৎ দিন রাত সমানে তার সাধনা করে বা তার আরাধনা করে তিনি যে কুণ্ডল কুলকুণ্ডলিনী শক্তি জাগিয়ে তুলেছেন, চৈতন্য শক্তি জাগিয়ে তুলেছেন, এই অহরাত্র সাধনা করতে করতে তিনি পরমানন্দ লাভ করেন। শুধু আনন্দ না, পরমানন্দ লাভ করেন। পরমানন্দ কেন বলা হচ্ছে? বলছে তার মধ্যে থেকে অনেক কিছু ধীরে ধীরে চলে যায়। যখনই সাধনা করতে করতে চৈতন্য শক্তি জেগে ওঠে, চৈতন্য শক্তি জাগরিত হতে হতে সেই সাধকের বা সেই ভক্তের মন থেকে অনেক কিছু চলে যায়। কি কি চলে যায়? বলছে শোক চলে যায়, মোহ চলে যায়, ক্ষুধা, পিপাসা, জরা, মৃত্যু, এইগুলো তার মধ্যে থেকে চলে যায়। অর্থাৎ এইগুলো তাকে আর ভাবায় না, এগুলোর প্রতি তার মন একদম যায় না, এগুলো নিয়ে সে কখনো চিন্তাও করে না এবং এগুলো নিয়ে সে কখনো ভাবেও না। অর্থাৎ তার ভিতরে শোকের কোনো স্পর্শ আসে না, শোক তার মধ্যে থেকে চলে যায়, মোহ থাকে না, জগৎ এই জগৎ সংসারের প্রতি, জাগতিক কোনো কিছুর প্রতি তার মনের আকর্ষণ, টান এগুলো থাকে না, ক্ষুধা থাকে না, যে খাওয়ার প্রতি যে একটা মনের টান বা আকর্ষণ থাকে সেটা তার মধ্যে থেকে চলে যায়, সে খাওয়ার দিকে তার মন থাকে না, পিপাসা থাকে না, অর্থাৎ সে যে তেষ্টার ভাব, যে মানুষের তেষ্টা পেলে বা কিছু মানে জল না খেলে মানুষের যে কি অবস্থা হয় সেই রকম ভাব তার মধ্যে আসে না। জরা বা সে যে অসুস্থ হয়ে পড়া বা বয়স হয়ে গেলে তার শারীরিক যে জড়তা সেগুলো আসে না। এবং মৃত্যু, অর্থাৎ মৃত্যুকে সে অতিক্রম করে, অর্থাৎ মৃত্যু ভয় তার থাকে না, সে হাসি মুখে মৃত্যুকে বরণ করে নেয়। বলছে যে এই যে মানব ধর্ম যেগুলো আমাদের জন্মের পর থেকে পালন করতে হয়, মানব ধর্ম, তারপরে এই শরীরের ধর্ম, এইগুলো থেকে সে সম্পূর্ণ বিমুখ মানে বিমুক্ত হয়ে যায়, অর্থাৎ এগুলোর থেকে সে মুক্তি পেয়ে যায়, এগুলো তার মধ্যে আর আসে না।
যেই জিনিসগুলো, যেই মানব ধর্ম এবং যেই শারীরিক ধর্ম, যে সামাজিক ধর্ম, এইগুলোর মধ্যে পড়ে এগুলো পালন করতে করতেই মানুষের মন ওই দিকেই বেশি সময় থাকে, যার ফলে সাধনাও বা সাধন ভজন, সাধনা আরাধনা ঠিকভাবে হয় না। কিন্তু যখন মানুষ এগুলোর দিক থেকে মন আস্তে আস্তে সরিয়ে অহরাত্র, মানে দিনেও রাতেও জপ ধ্যান সাধন ভজন করতে থাকে, তখন মানুষের মনে ধীরে ধীরে এই কুল কুণ্ডলিনী শক্তি জেগে ওঠে, চৈতন্য শক্তি জেগে ওঠে, অগ্নি জেগে ওঠে, এবং যার ফলে এইসব যে মানব ধর্ম, জাগতিক ধর্ম যা থাকে, শারীরিক ধর্ম, এগুলোর থেকে মানুষের মন সম্পূর্ণ সরে যায়। গিয়ে যে জাগতিক ক্ষেত্রে যে আনন্দ, তার থেকে অনেক বেশি আনন্দ সে লাভ করে। এই জন্য সেটাকে পরমানন্দ বলা হয়। এই পরমানন্দ লাভ করা মানেই ঈশ্বর লাভ করা বা ঈশ্বর দর্শন করা বা অমৃতত্ব লাভ করা বা চৈতন্য লাভ করা। এই কথাই যমরাজ নচিকেতাকে এই চোদ্দ নম্বর মন্ত্রের দ্বারা এবং তার সঙ্গে পনেরো নম্বর, এই দুটো মন্ত্রের দ্বারা পরিষ্কার বুঝিয়ে দিলেন। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দ থাকবেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।